আসসালামু আলাইকুম। এই যে এটা হলো রেড পিং পং লঙ্গান। এটার একটু ফল আমরা হারভেস্ট করবো। এর আগে ফল এভাবে হয় নাই। তারপরে আমাদের শাহপুর
বড় ভাই এলাকা।
শাহপুর ক্যাম্প থেকে আমাদের বড় ভাই আসছে, তার মাধ্যমে একটু রিভিউ দেবো ছোট করে। এখনও হয় নাই, খাওয়ার উপযোগী হয় নাই, এটা আরও বড় হবে। ভাই ওই ফলটা একটু নেন, এটা দেখেন। হ্যাঁ, ওটা একটু ছিঁড়েন। এর এর আগে কি কখনো টেস্ট করা হয়েছিল এই ফল?
না, আমি ফল ভাই কখনো আমার আমি দেখিনি, এই প্রথম আমার দেখা।
আচ্ছা
তবে দেখে তো অনেক সুন্দর লাগতেছে, দেখতে অনেক সুন্দর।
জি, এটা দেখেন। জি,
জানি না, যেহেতু দেখতে অনেক সুন্দর অবশ্যই ভালো তো হবেই।
এটা দেখেন, এখনো সম্ভবত হয় নাই।
না, হয়ে গেছে এটা।
ভাই এটা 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 সাইজটা, এটা কিন্তু লিচু জাতীয় ফল আর কি।
লিচু
ভাই ঘ্রাণটা একটু দেখেন,
গ্র্যান্ডা খুবই সুন্দর।
দেখেন একটু। এটা হলো রেড পিং পং। হ্যাঁ, পিং পং ভাই, এই যে।
হ্যাঁ, রেড পিং পং পিং পং দেখেন অনেক সুন্দর একটা ফল। যে বাংলাদেশে যে আশফল আছে না, আশফল যেটা বলে, আশফলের মানে যে হাইব্রিড যে আশফলগুলো ওর থেকে অত্যন্ত বড়।
জি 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 না আসবে এটা মানে ওই ক্যাটাগরি বাট ওই ফ্যামিলির, এটা হলো আপনার বিদেশি ভ্যারাইটি আর কি।
এটা তো আশফল না, ঠিক আছে, ক্যাটাগরি কিন্তু। হ্যাঁ, তো অনেক সুন্দর একটা সেন্ট, ঠিক আছে, আসেন,
জি ভাই একটু দেখেন, একটু টেস্ট করেন, দেখেন এটা স্বাদটা কেমন,
অত্যন্ত সুন্দর
এটা মানে ঘ্রাণটা কেমন আসে।
গ্রানটা, মানে ব্যাপক
আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি ভাইয়ের রিয়াকশনটা বুঝে যেটা হলো রেড পিং পং।
সুন্দর লাগতেছে।
এটা ফলের সাইজটা হয় খুবই বড় এবং খেতে খুবই সুস্বাদু। এখনও হয় নাই এখনও। ভাই আপনি খাচ্ছেন, আপনি চারা আমার কাছে রেডি নাই, মানে চারা এখনও ওইভাবে উৎপাদনে যায়নি।
আচ্ছা ভাই, এর কি চারা কি আছে ভাই?
চারা আছে, চারা দেওয়া যাবে, সমস্যা নাই,
এ চারা ভাই আমি নেবো ভাই কিছু,
আর নিয়েন, সমস্যা নেই। বীজটা কিন্তু মানে ছোটো, একবার বীজটা ছোটো।
ঠিক আছে ভাই। এই যে একদম ছোট, বেশি একদম ছোট,
আরও আরও অনেক ভ্যারাইটি আছে ভাই, এর থেকে আরও অনেক ছোটো হয়। আর মানে এখন ভাই কেমন সব কিছু মিলায় কেমন লাগলো?
অসাধারণ ভাই, না খেলে বোঝা যাবে না যে কেমন।
আচ্ছা ওকে, যাক আলহামদুলিল্লাহ। জি জি
অত্যন্ত সুস্বাদু এবং খুব ভালো।
ওকে, ঠিক আছে, আপনারা ভাইয়ের মুখ থেকে শুনলেন।